আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন বছর উপলক্ষে সকলেই অফার চান, তো Al Baraka Shop এবং ইসলামিক সুপার শপ ঢাকা বরাবরই আপনাদের জন্য নিত্য নতুন অফার নিয়ে আসে। তাই ধারাবাহিকতায় নতুন বছর দুই হাজার পঁচিশ উপলক্ষে আমরা ধামাকা কিছু অফার রেখেছি। তো আমাদের আজকে অফার অনেকগুলো প্রোডাক্টের উপর। আমি একটা আইটেম সর্বপ্রথম হাতে নিয়েছি, আইটেমটা দেখাচ্ছি। এটা হচ্ছে অরিজিনাল কাশ্মীরি রুমাল। এই কাশ্মীরি রুমালটা আমাদের কাছে কতগুলা কালার আছে সেই কালারগুলো আগে দেখিয়ে দিচ্ছি, এরপর আপনাদেরকে আমি ইয়াগুলা দিব, অফারগুলা বলে দিব ইনশাল্লাহ। নিশ্চয় দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিছু কালার রয়েছে, নিশ্চয় দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে স্কিন কালার, এরপর রয়েছে ব্ল্যাক কালার, নিশ্চয় দেখতে পাচ্ছেন। ব্ল্যাক কালারটা কিন্তু খুবই চমৎকার স্টেপ, কালার উপরে সাদা স্টেপটা অনেকদিনই আমাদের কাছে ছিল না, এখন পর্যাপ্ত পরিমাণ আছে। নিশ্চয় দেখতে পাচ্ছেন একটা সাদা কালার, খুবই চমৎকার। এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, নিশ্চয় দেখতে পাচ্ছেন অরিজিনাল কাশ্মীরি, অরিজিনাল কাশ্মীরি। আমাদের কাছে অনেকগুলা ব্র্যান্ড রয়েছে, হাইয়ান ব্র্যান্ড রয়েছে, মহায়ের ব্র্যান্ড রয়েছে, তারপর হচ্ছে আজমল ব্র্যান্ড রয়েছে, তারপর আল সবর ব্র্যান্ড রয়েছে, এরকম বিভিন্ন ব্র্যান্ডের রয়েছে, হাইয়ান ব্র্যান্ড রয়েছে। প্রত্যেকটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাশ্মীরি, নিশ্চয় দেখতে পাচ্ছেন। কালার গুলা মাশাআল্লাহ ওয়াসাম, অসাধারণ, আলহামদুলিল্লাহ। তো অফারটা হচ্ছে এই কাশ্মীরি রুমালগুলা আমাদের রেগুলার প্রাইস কিন্তু চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। কিন্তু নতুন বছর উপলক্ষে আমরা কিন্তু এক জোড়া অর্থাৎ দুই পিস নিলে কিন্তু পার পিসে একশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি আলহামদুলিল্লাহ। অর্থাৎ এক পিসের দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা, কমপক্ষে দুই পিস নিতে হবে। আর যদি আপনি এক পিস নেন তবুও পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাবেন, অর্থাৎ মাত্র চারশো টাকা নিতে পারবেন। এই হচ্ছে আমাদের কাশ্মীরি রুমালের অফার চলছে। অফারটা মাত্র সীমিত সময়ের জন্য দেওয়া হয়েছে। এছাড়া কিন্তু আমাদের কাছে আরো কিছু কাশ্মীরি রুমাল রয়েছে, আগের ডিজাইন, আগের ডিজাইন যেটা পছন্দ হয় স্ক্রিনশট রাখবেন। কালারগুলো খুবই সুন্দর, হাইয়ান ব্র্যান্ড, হাইয়ান ব্র্যান্ড, কালারগুলো খুবই অসাধারণ। যারা নেবেন দ্রুত ঝটপট অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন, কারণ ভিডিওটা আপলোড করার পর থেকে কিন্তু প্রচুর পরিমাণ অর্ডার আসতে শুরু করবে। কাজেই আপনার যেটা পছন্দ হয় দ্রুত আপনি অর্ডারটা কনফার্ম করে ফেললে ভালো হয়। এরপরে আমাদের কাছে কাশ্মীরি শাল রয়েছে, নিশ্চয় দেখতে পাচ্ছেন কাশ্মীরি শাল। এটা হচ্ছে আর কে কে ব্র্যান্ডের, এরকম বিভিন্ন ব্র্যান্ডের কাশ্মীরি শাল রয়েছে। কালার গুলা অসাধারণ আলহামদুলিল্লাহ, নিশ্চয় দেখতে পাচ্ছেন। এই কাশ্মীরি শালগুলা কিন্তু মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। নিশ্চয় দেখতে পাচ্ছেন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায় original R K K brand, N B R K এরকম বিভিন্ন ব্র্যান্ডের কাশ্মীরি শালগুলা পেয়ে যাবেন। শালগুলা খুবই চমৎকার। তো যারা নেবেন ইনশাআল্লাহ মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা কাশ্মীরি শাল অর্ডার করলে কিন্তু একটি ফিলিস্তিনি মাফলার ফ্রি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। নিশ্চয় দেখতে পাচ্ছেন এই যে ফিলিস্তিনি ফিলিস্তিনি মাফলার গুলা একটি হাদিয়া পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো অর্ডার করতে এখনই আমাদের ডিসপ্লে নাম্বার যোগাযোগ করুন অথবা আমাদের শপ ভিজিট করুন। আমাদের শপ ঠিকানা হচ্ছে ইসলামিক সুপার শপ ঢাকা, দোকান নাম্বার একচল্লিশ, তৃতীয় তলা, কোনাপাড়া শপিং কমপ্লেক্স, ডেমরা, ঢাকা। অর্থাৎ যাত্রাবাড়ি থেকে মাত্র দশ টাকা ভাড়া নিবে। চলে আসতে পারেন আমাদের কাছে আবাকাবা সহ মাথার চাকি, হাজির রুমাল এবং মহিলাদের লেডিস শাল সহ আমাদের কাছে প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে আলহামদুলিল্লাহ। সুতরাং যারা আমাদের অফলাইনে আসবেন, অফলাইনে আসলে কিন্তু আমরা আরেকটা অফার দিয়েছি, সেটা হচ্ছে যে কোনো প্রোডাক্ট কিনলেই একটি গিফট পেয়ে যাবেন, যে কোনো একটা আইটেম গিফট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সুতরাং যারা ঢাকাতে রয়েছেন আমাদের শপ ভিজিট করুন। সকলকে আবার নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।